রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
টেকনোলজির এই যুগে বন্যপ্রাণীদের জীবনযুদ্ধ আমরা ঘরে বসেই দেখতে পেয়ে থাকি। আর এই যুদ্ধে যে বেশি শক্তিশালী হয় বিজয় সাধারণত তারই হয়ে থাকে। কিন্তু সবসময় যে শক্তিশালী প্রাণীদেরই জয় হবে তা কিন্তু নয়। কখনো কখনো ছোট সাহসী প্রাণীরাও বড় প্রাণীদের মেরে ফেলতে সক্ষম হয়ে থাকে। প্রাণীদের জীবনযুদ্ধ সিরিজের 9টি পার্ট বানানো হয়েছে, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি animal mess with wrong enemy part 10। May 2022-এ south আফ্রিকার মালামালা গেম রিজার্ভ চিড়িয়াখানায় একটি চিতা আতঙ্কে কেঁপে উঠেছিল, যেখানে চিতা কাদার মধ্যে একটি ক্যাটফিশ দেখতে পেয়ে তাকে শিকার করতে যায়। যখনই চিতা ক্যাটফিশকে ধরতে যায় তখনই তার সামনে থাকা কাদা নড়ে ওঠে আর কাদার ভিতর থেকে একটি হিপ্পো বেরিয়ে আসে। হিপ্পোকে দেখে চিতা ভয় পেয়ে সেখান থেকে দ্রুত সরে যায়।
কি ব্যাপার এমপি সাহেব, আমার এখানে কিসের জন্য আগমন?
প্রথমত চিতা সেখান থেকে পালিয়ে যেতে রাজি ছিল না,
বেশি পেঁচাল পাইরো না, যাও হেনতেন, জানতেন।
কিন্তু যখনই হিপ্পো একটি হুঙ্কার দেয় তখনই চিতার অবস্থা পাতলা হয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। বিড়াল ও কুকুর একে অপরের জানের দুশ্মন হয়ে থাকে, যেখানে একটি বিড়াল দুইটি কুকুরের মধ্যে শুয়ে কিছুটা আরাম উপভোগ করতে চেয়েছিল, কিন্তু কুকুর দুইটি বিড়ালের আরাম হারাম করতে চেয়েছিল। তাই তো কুকুর দুইটি বিড়ালকে লেজের ঝটকা দিতে থাকে, আর বিরক্তিকর ঝটকা সহ্য করতে না পেরে বিড়াল সেখান থেকে চলে যাওয়াটাই ভালো মনে করেছিল।
অপমান, সাংঘাতিক অপমান।
জুলাই 2016-তে আমেরিকার নর্থ ক্যারোলিনায় টাইগার ওয়ার্ল্ড চিড়িয়াখানায় একটি বানর ঘুরতে আসা কিছু ট্যুরিস্টদের উচিত শিক্ষা দিয়ে দিয়েছিল, যেখানে কয়েকটি বাচ্চা চিড়িয়াখানায় থাকা একটি বানরকে বিরক্ত করে মজা নিতে চেয়েছিল,
নিশ্চয় তোর মাথায় গন্ডগোল দেখা দিচ্ছে, তুই ডাক্তার দেখা।
যার কারণে বানর বিরক্ত হয়ে প্রথমত তাদেরকে ভয় দেখিয়ে থামানোর চেষ্টা করে, কিন্তু এরপরও বাচ্চাগুলো থেমে যায়নি। আর বানর কোনো উপায় না পেয়ে তার পাশে থাকা পটি তুলে তাদের দিকে চালিয়ে দেয়, যার ছোট ছোট টুকরা সেখানে থাকা সবার গায়ে লেগে যায়। আর এরপর থেকে চিড়িয়াখানায় পশুদের বিরক্ত করার ভুল হয়তো তারা ভুলেও জীবনে করবে না।
ওই আমি বিল্লা জিলানি, মাটি হুইঙ্গা দুশ্মনের পায়ের শব্দ পাই, বাতাস হুইঙ্গা বিপদের গন্ধ পাই। আমার পঙ্কিরাজ বুঝছে, তোরা বুঝছ নাই।
যখন সাহস ও শক্তির মধ্যে লড়াই হয় তখন বিজয় বেশিরভাগই সাহসেরই হয়ে থাকে। তার একটি নমুনা আপনি এই ক্লিপেই দেখতে পাবেন, যেখানে একটি সাপ একটি ব্যাঙের পা ধরতে সক্ষম হয় আর তাকে শিকারে পরিণত করার চেষ্টা করে, কিন্তু ব্যাঙটি এতটাই সাহসী ছিল যে তার সাপ পা ধরে টানার চেষ্টা করলেও সে ওপরে উঠতে থাকে। অবশেষে সাপ তাকে ধরে রাখতে ব্যর্থ হয়ে যায় এবং ব্যাঙটি নিজের জীবন বাঁচাতে সক্ষম হয়।
A few moments later.
শুনছি আমার আদরের ভাইটারে খুব মারছো, পরে ছাড়া কখন আমি খাই নাই, ঘুমাই নাই। আমার ভাই আমার কলজার টুকরা, জানের জান। তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বন্য কুকুর খুব জেদি এবং একসাথে দলবদ্ধ হয়ে হামলা করে থাকে। কিন্তু এবারে ভিডিওতে আপনি এমন বন্য কুকুর দেখতে চলেছেন যারা একটি কুডুর সাথে পাঙ্গা নেবার পরিণামে পস্তানো ছাড়া আর কিছুই করার ছিল না। যেখানে নদী পার হবার সময় একটি কুডুকে কিছু বন্য কুকুর ঘিরে ফেলে আর কুডুকে বারবার হামলা করতে থাকে। প্রথমে কুডু একটি কুকুরকে কিক মেরে দূরে সরিয়ে দেয়,
আমার গায়ে কাটা রফিকের গায়ে হাত দিচ্ছে, আমার নিজের মাও আমার গায়ে হাত দেয় নাই। ওরে ওরে আমি ছাড়ুম না, ওরে ওরে আমি ছাড়ুম না।
কিন্তু তারপরও অন্যান্য কুকুরদের আক্কেল হয়তো ঠিক হয়নি। অপর একটি কুকুর কুডুকে হামলা করতে গেলে তাকে পা দিয়ে খিঁচতে থাকে। কুকুরের এমন অবস্থা দেখে অন্যান্য কুকুররা বুঝে গিয়েছিল তাদেরও এমন হাল হতে পারে, যার পরে কুকুরগুলো সেখান থেকে দুমদামিয়ে পালিয়ে যায়। বতক তার নিজের চমৎকার সুইমিং স্কিলসের কারণে পানিতে থাকা মাছ ও পোকামাকড় সহজে শিকার করে পেট ভর্তি করে থাকে। কিন্তু অনেক সময় পানিতে অবাধ ঘোরাঘুরি করতে গিয়ে তাকে বিপদের মুখে পড়তে হয়, যেমনটা সেপ্টেম্বর 2020-এ কানাডার অন্টারিওর একটি নদীতে বতকটির সাথে হয়েছিল, যেখানে বতকটি নদীতে শিকার করার খোঁজে ঘোরাঘুরি করছিল আর একটি ওয়াটার্স প্রজাতির জীব সেখানেই মজুদ ছিল, যে ওয়াটার্সের মতোই আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে, আর সে বতকের মাথা কামড়ে ধরে কিনারায় নিয়ে আসে।
তোর কল্লাটা তো আমার হাতে। কে তুমি? কি চাও? কি চাই? তরে কাছিম চিত কইরা তোর কল্লাটা চাই।
কিন্তু যখনই সে শরীর ঝাড়ার জন্য বতকের মাথা ছেড়ে দেয়, তখনই বতক সুযোগ পেয়ে জীবন নিয়ে পালিয়ে যায়। ফুটবল খেলা অবস্থায় ফুটবলটি গরুর পাশে চলে গেলে দুইটি মেয়ে ফুটবল নিয়ে আসতে যায়, আর একটি মেয়ে পাশে থাকা একটি ডাল তুলে গরুকে তাড়িয়ে ফুটবল আনতে চেয়েছিল, কিন্তু কাছে যাবার সাথে সাথে একটি গরু রেগে উঠে মেয়েটিকে তাড়া শুরু করে, আর বেচারি হাতে থাকা লাঠি ফেলে গরুর গুঁতো থেকে বাঁচার জন্য দৌড়াতে শুরু করে।
তোর লগে কিছু কথা আছে।
ফেব্রুয়ারি 2017-তে জিম্বাবুয়ের হাওয়াঙ্গে ন্যাশনাল পার্কে একটি কুমির ভুল করে হিপ্পোর এরিয়ায় চলে যায়, আর একটি হিপ্পোকে দেখতে পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু হিপ্পো হয়তো তাকে সহজে ছেড়ে দিতে চাইছিল না।
এফডিসির গেটে তোর মাস্তানি করার কে পাঠাইছে? নাম ক, তুই কার লোক? এফডিসির গেট হইলো আমার এলাকা। আমি কোনদিন এফডিসির গেটে মাস্তানি করি নাই, কোনো ডাইরেক্টর কাছে চান্দা চাই নাই, কোনো ইস্টামাই আনি নাই, কোনো নায়ক নায়িকার অপমান করি নাই। এই কথা কস না কে?
হিপ্পো তার পিছনেই পড়ে যায় এবং পিছু করতে করতে নদীর ওপরে উঠে যায়, আর এক পর্যায়ে কুমির এক জায়গায় চুপ করে বসে থেকে যায়। সে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিল যে হিপ্পো তাকে হামলা করলেও তার কোনো আপত্তি ছিল না। তবে সৌভাগ্য এটাই ছিল, হিপ্পো তার জীবন নেবার আগেই সেখানে একটি হাতির দল পৌঁছে গিয়েছিল, যে হাতির দলকে দেখে হিপ্পোরা সেখান থেকে পালাতে শুরু করে আর কুমির জীবন নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এখানে একটি পাখি গর্তে শিকার করার জন্য গর্তের মুখে ল্যান্ডিং করে, কিন্তু বেচারি বুঝেই উঠতে পারেনি গর্তের মধ্যে ভয়ঙ্কর হর্ন রেটেল স্নেক বসে রয়েছে, যে কিনা তাকে শিকার করার জন্যই বসেছিল।
হিপ্পো এমন একটি প্রাণী যারা তার এলাকায় অন্যান্য প্রাণীদের দখলবাজি করতে দেয় না। আর এই কথাটি তখনই কার্যকর হয় যখন তার সামনে থাকা প্রাণী তার থেকে কম শক্তিশালী হয়, যার একটি নমুনা আপনি এই ক্লিপেই দেখতে পাবেন, যেখানে হিপ্পোর একটি দল নদী দখল করে রেখেছে আর নদী পার হতে আসা একটি হাতিকে দেখে হিপ্পোরা তাকে হামলা করার চিন্তা করছে, কিন্তু হাতিটি পিছুপা না হয়ে সুর দিয়ে কিছুটা এমন করে হিপ্পোদের দেখাতে থাকে।
আমার পরাণের ভাই সোনা চান্দি, তুই বোঝস না আমি কি চাই।
এরপর হাতি নদী পার হতে শুরু করলে হিপ্পোরা হাতির পথ থেকে সরে যায়। এমন দৃশ্য দেখে এটাই বলা যায়, শক্তিশালী হলেও আঘাতের ব্যথার ভয় সবার মধ্যে থেকে থাকে। এখানে একটি কুকুর একটি লিজার্ডকে দেখতে পেয়ে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু লিজার্ড কুকুরকে ভয় না পেয়ে রাগান্বিত চেহারায় কুকুরের দিকে তাকাতে থাকে।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
যখনই লিজার্ড কুকুরকে হামলা করতে যাবে তখনই কুকুর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সিংহকে বনের রাজা বলা হয়ে থাকে, কিন্তু যখন সে শারীরিকভাবে দুর্বল হয়ে যায় তখন তার ক্ষমতা কতটুকু থাকে তা এখানেই দেখুন, যেখানে একটি সিংহ ঘুমন্ত অবস্থায় পাশ দিয়ে কয়েকটি মহিষ হেঁটে যাচ্ছিল। মহিষের মধ্যে একটি মহিষ সিংহকে দেখতে পেয়ে সেখানে দাঁড়িয়ে যায়। সিংহের প্রতি মহিষের রাগ হয়তো অনেক পুরনো ছিল, যার কারণে মহিষ সিংহের কাছে গিয়ে তাকে হামলা করে বসে আর মহিষ সিং দিয়ে গুঁতো মেরে সিংহকে উল্টে মাটিতে ফেলে দেয়। বেচারা সিংহ মার খাবার পর তার কিছুই করার ছিল না, কেননা সে শারীরিকভাবে এতটা দুর্বল হয়ে গিয়েছিল যে সে ঠিকভাবে হাঁটতে পারছিল না। পাইথন ও কুমিরের লড়াইয়ে বিজয় কে হবে তা বলা কঠিন হয়ে দাঁড়ায়। আর এখানে কুমির পাইথনের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, যেখানে কুমির পানিতে ছিল এবং পাইথন পানিতে নামতে চেয়েছিল।
কথা দিচালাম দুইজনের পথ আলাদা, কিন্তু তুমি আমার পথে কাটা দিছ।
প্রথমত পাইথন কিছুটা পানিতে নেমে কুমিরকে ভয় দেখাতে চেয়েছিল, কিন্তু যখনই কুমির পাইথনের মুখোমুখি হয়ে দাঁড়ায় তখনই পাইথন ভয় পেয়ে পিছু পা হয়ে যায়। এরপর কুমির তাকে হামলা করার চেষ্টা করলে পাইথন সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। এপ্রিল 2019-এ রাস্তায় থাকা কিছু কুকুর একটি বিড়ালকে দেখতে পেয়ে তাকে হামলা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু বিড়ালই উল্টে তাদেরকে হামলা করে বসে। সাইজে ছোট হলেও বিড়াল তাদের থেকে সাহসে অনেক বড় ছিল, আর বিড়ালের এমন সাহস দেখে কুকুরগুলো সেখান থেকে পালাতে শুরু করে। এতগুলো কুকুরকে তাড়িয়ে দিতে পারে এমন বিড়াল একটি কুকুরকে দেখে কি আর ভয় করবে। মে 2022-এ আমেরিকার কানসাসে একটি বাজপাখি মুরগিদের শিকার করতে গিয়ে চরম ভুল করে ফেলেছিল, যেখানে একটি বাড়ির পিছনে কয়েকটি মুরগি ঘোরাঘুরি করছিল। তখন একটি বাজপাখি একটি সাদা মুরগিকে হামলা করে বসে, কিন্তু মুরগির মাসুকা মুরগিকে বিপদের মধ্যে দেখে বাজপাখির ওপর ঝাঁপিয়ে পড়ে আর বাজপাখি সেখান থেকে পালিয়ে গিয়ে বেড়ার ওপরে গিয়ে বসে যায়। কিছুক্ষণ পর বাজপাখি বেড়া থেকে নেমে মুরগিকে টার্গেট করতে থাকে। যখনই সাদা মুরগি ঘর থেকে পালানোর চেষ্টা করে তখনই বাজপাখি তার ওপর পুনরায় হামলা করে বসে, কিন্তু এবার বাজপাখির কপালে খারাপ কিছুই ছিল, কেননা মুরগির মাসুকা বাজপাখিকে ধরতে সক্ষম হয় এবং তার হাল বেহাল করে দেয়।
14 হাত মাটির নিচে থাকলো পরে আমি চাই না ভাই এমন টর্চারিং করুম যা দেখা বাংলাদেশের মানুষের বুক কাইপা উঠবো।
মে 2022-এ সাউথ আফ্রিকার ডিনোকেং গেম রিজার্ভে ভিডিওটি রেকর্ড হয়ে গিয়েছিল, যেখানে একটি পাখির এরিয়ায় একটি সাপ চলে আসে আর পাখিরা তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে।
বুড়ো হয়ে গেছস, রিটায়ার্ড কর, আমার টাকা দে, টাকা দে, টাকা না দে নুডলস পাডুস একটা না পারতি।
পাখিগুলো একের পর এক সাপটিকে আক্রমণ করতে থাকে। সাপটি সেখান থেকে পালানোর চেষ্টা করলেও সেখান থেকে পালাতে পারে না। কেউ তাকে কামড়ে ধরে তো আবার কেউ পা দিয়ে আঁচড় দিতে থাকে। অবশেষে সাপটি কোনো মতে ঘাসের মধ্যে যেতে পেরে নিজের জীবন বাঁচাতে সক্ষম হয়। আশা করছি ভিডিওর part 10 আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। যদি তাই হয়ে থাকে তবে এখন একটি লাইক দিয়ে দিন। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে part 11 লিখে ফেলুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।